সব জ্বলবো, সব তুমি এটা কোথাও দাও,
এই যে আগুন পাহাড়, এই যে এই যে
এনো চলে
হ্যাঁ, এনে চলতেছে।
ম্যাচ মারছিল নাকি?
না, এমনিতেই আগুন জ্বলে।
ম্যাচ মারা লাগে না, ম্যাচ তো এনে আমার কাছে দিস হচ্ছে, ব্যবসা চলছে, সেই আগুন জ্বলতেছে। একটা আর ওই বড় উড়বো ভিডিও না।
হুম, এটা ইয়া দিলে আগুন, এটার দিকে তো এই যে আগুন, এটা হচ্ছে সিলেট আগুন পাহাড়।
হীরা দাও, এ হীরা দাও, ভিতরে দাও, হীরা দাও, হীরা দে, হীরা দাও না,
সব গাড়ি গেছে।
এই সবাই
এ রাখে থামো তোমরা, এই গাড়ি থামছে না, হেটাও গেছে গা। এই চা বাগানের সময় দিবা না।
এখন আগুন পাহাড়ের উপরে উঠবো। এখন এই যে এই যে আমি এখন আগুন পাহাড়ের উপরে উঠতাছি, উপরে যাইতাছি। এক দুই মিনিট।
তুই নিয়ে উঠতে পারো আর নিয়ে নামবো।
এই এই
ওই পাশে তাড়াতাড়ি নামা যাবে।
এটা হলো আগুন পাহাড়ের চূড়া। অনেক কষ্ট করে উঠলাম এই পাহাড়ে, কোনো কিছু দিয়ে মাটিতে আঘাত করলে আগুন ধরে। দেখেন পাহাড়ে পুরো চোরা, পাহাড়ের একদম মাথায় আছি।
আশা করো, আশা করো সবাই, আর দেখে লাভ নাই।
আমরা আছি আগুন পাহাড়ের উপরে।
এখন আবার চলে যেতেছি।